আমরা জেনেছি যে আপনার বাবা খুব শাসনের মধ্যে রাখতেন, সেক্ষেত্রে একটা মধুর স্মৃতিও আমাদের জানা আছে, সেটা একটু বলবেন?
নেগোসিয়েশন করতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ। তো যেটা বলছিলাম আর কি, উনার পরামর্শেই মূলত আমি এই যে ডাক্তারি পড়তে চলে আসি। আর মধুর স্মৃতির কথা বললেন যে যেহেতু শৈশব আমার আলমডাঙ্গাতেই, তো আমি ক্রিকেট খেলতে খুবই ভালোবাসতাম। তো ক্রিকেট খেলা নিয়ে অনেক মধুর স্মৃতি আছে যে কখন স্কুল ছুটি হবে সে সময় আমরা ক্রিকেট খেলতে যাব, এরকম একটা আছেই। তো মোটামুটি ভালোই খেলতাম সেই সময়। মনে আছে যে আমি এক সময় একটা লিগ খেলা চলছিল, সেই লিগ খেলার মাঝখানে আমি ব্যাট করছিলাম। এমন সময় আমার আব্বা উনি মোটরসাইকেল নিয়ে ওই লিগ খেলার মাঝখানে চলে গেলেন এবং আমাকে বললেন কি, এই চলে আয়। তো আমি ভরা মানে সবাই খেলা দেখছে, এই মাঝখানে আমি ব্যাটটা ফেলে দিয়ে আমাকে চলে আসতে হলো। তো জিনিসটা আমার জন্য বেশ বিব্রতকর ছিল এবং আসলে বন্ধু বান্ধবদের মাঝখানে হঠাৎ করে ক্রিকেট খেলার মাঝখানে আমি ব্যাট করছি, সেখান থেকে চলে আসাটাও বেশ কষ্টকর বিষয়। তারপরেও সেখান থেকে চলে আসি এবং এর পরের থেকেই আসলে আমার ক্রিকেট খেলাটা তারপর থেকে আমি আর নাই, খেলি নাই, কন্টিনিউ করি নাই।
কন্টিনিউ করেননি।
এবং তারপর থেকে আসলে মানে করেছি যে না, যেহেতু লেখাপড়াই করতে হবে তাহলে যেটা করব সেটা ভালো করেই করি।